নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার স্বপ্নের দিকে সাহসী পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে ভয় পাবেন না। এই সময়ে আপনার মনোযোগ ব্যক্তিগত উন্নয়ন এবং আত্ম উন্নতির উপর থাকবে। এই সময়ে এটি আপনাকে আপনার লক্ষ্য এবং ক্যারিয়ার উচ্চাকাঙ্ক্ষার প্রতি মনোযোগ দিতে উৎসাহিত করবে। আপনার কৌশলগত সিদ্ধান্তগুলি ব্যবসার লাভ বৃদ্ধি করবে। ব্যবসায়িক উদ্যোগ আজ প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। এই সময়টি পেশাগত প্রচেষ্টায় সাফল্য অর্জনের জন্য বড় সম্ভাবনা প্রদান করে। দক্ষতার সঙ্গে আর্থিক সম্বন্ধই আপনার সহকর্মীদের সম্পূর্ণ পদ্ধতি গ্রহণে অনুপ্রাণিত করে। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার মধ্যে পূর্ণতা অনুভব করতে পারেন। একটি রোমান্টিক ভ্রমণ আপনার সম্পর্ককে পুনর্জীবিত করবে এবং আপনাদের আরও কাছাকাছি নিয়ে আসবে। আপনার সঙ্গী আপনার ব্যক্তিগত বৃদ্ধিতে সমর্থন করবেন।
পারস্পরিক সম্মান বৃদ্ধি করে। পারিবারিক জীবন সহায়ক হবে, সান্ত্বনা এবং পরামর্শ প্রদান করবে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি কাছের বন্ধুদের কাছ থেকে আবেগিক সহায়তা পাবেন। স্বাস্থ্যের দিক থেকে একটি সুষম খাদ্য এবং ব্যায়াম রুটিন বজায় রাখা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য একটি ধারাবাহিক ব্যায়াম রুটিন এবং সুষম ডায়েটের মাধ্যমে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে এটি আপনার অভ্যন্তরীণ শান্তির উপর প্রতিফলন করার এবং প্রকৃতির সাথে সংযোগ করার একটি ভালো সময়। আজ আপনি দুর্ভাগ্যের কারণে অস্থির হতে পারেন। মাটি শক্ত করে ধরুন এবং বিশ্বাস রাখুন যে এই পর্যায়টি শীঘ্রই শেষ হবে। আজ আপনার সৃজনশীলতা উজ্জ্বল হবে এবং আপনি চলমান চ্যালেঞ্জগুলির জন্য উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে পারেন। আপনি আপনার একাডেমিক পথের মধ্যে স্পষ্টতা পাবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ শিক্ষা সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনায় অনুপ্রাণিত থাকার উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক যাত্রায় ধারাবাহিক সফলতা আনবে। আজকের মহাজাগতিক শক্তি পরামর্শ দেয় যে ধৈর্যই মূল। পদক্ষেপ নেওয়ার আগে পর্যবেক্ষণ করতে সময় নিন। আপনার বাস্তবধর্মী মনোভাব কাজের গতি সহজ করে, যা ব্যবস্থাপকদের কাছে প্রশংসিত হয়। কর্মজীবনে উন্নতি হবে, তবে আর্থিক বিষয়ে বিলম্ব হতে পারে। কর্মজীবনে ধীরে ধীরে অগ্রগতি হবে, তবে সময়ের সাথে সাথে এটি চমৎকার ফলাফল দেখাবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। আপনি আপনার কর্মজীবনের দৃষ্টিভঙ্গি সম্পর্কে স্পষ্টতা লাভ করতে পারেন, যা আপনাকে নতুন প্রকল্প পরিকল্পনায় সহায়তা করবে। আর্থিকভাবে এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ করার জন্য সমন্বয় করার সময়। আপনার সম্পর্ক নতুন বোঝাপড়া এবং আবেগগত গভীরতার সাথে বৃদ্ধি পাবে। সম্পর্কগুলি মসৃণভাবে চলছে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে সমর্থন পাবেন। ব্যক্তিগত বৃদ্ধির একটি সময় আপনার বিবাহকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। একটি পরিবার সদস্যের স্বাস্থ্য উন্নতি বাড়িতে নতুন করে সুখ এবং ইতিবাচকতা নিয়ে আসবে।
সহায়ক বন্ধুদের উপস্থিতি আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়তা করবে। নিয়মিত ব্যায়াম করে এবং একটি সুষম জীবনধারা বজায় রেখে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্যগতভাবে এটি অতিরিক্ত পরিশ্রম না করার এবং আপনার শক্তির স্তর বজায় রাখতে নিয়মিত বিরতি নেওয়ার একটি গুরুত্বপূর্ণ সময়। অধ্যান্তিকভাবে এটি আত্মনিরীক্ষণের এবং আপনার উচ্চতর স্তরের সাথে সংযোগ করার জন্য একটি ভালো দিন। আজকের শক্তি কিছু চ্যালেঞ্জের পরামর্শ দেয় যা ক্ষতির অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমাধান খুঁজে বের করতে মনোযোগ দিন। আজ আপনার সৃজনশীলতা উজ্জ্বল হবে এবং আপনি চলমান চ্যালেঞ্জগুলির জন্য উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে পারেন। শিক্ষাগত প্রচেষ্টা আজ অত্যন্ত ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য একাডেমিক অর্জনের দিকে নিয়ে যাবে। একটি কঠিন প্রবন্ধ বা প্রকল্প শীঘ্রই সামাল দেওয়া যাবে আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগী দৃষ্টিভঙ্গির জন্য। অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আয়ের দিক থেকে এই দিনটি ভালো। বন্ধুর জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে পারেন। কারো চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে। মানসিক কষ্ট পেতে পারেন। আর্থিক চাপ বাড়তে পারে। পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় থাকবে। বাড়িতে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ষাট, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।